হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমাদেরকে কি দেখাবেন শফিকুল ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো আমরা
আপনি নাকি সবার রিকোয়েস্টে কালেকশন নিয়ে আসছেন?
রিকোয়েস্ট কালেকশন জেমিচু। এগুলো হয়তো আপনি দেখেছেন, আমরা দুই তিনবার কিন্তু ভিডিও দিতে পারিনি।
একদমই
এগুলো কালেকশনটা মানে হ্যাঁ কালেকশনটা কম ছিল, আবার এগুলো অনেক রিকোয়েস্ট আবার এনেছি এগুলো।
মানে অনেক অনেক কালার আবারও আসছে নতুন ভাবে, না?
আর এগুলো ফুল আড়াই হাত বর, এগুলো ফুল আড়াই হাত বর, এগুলো শাড়ির জন্য কিন্তু একদম বেটার, একদম পারফেক্ট।
সবাই দ্রুত অর্ডার করবেন। ফুল 2.5 হাত বহর, একদম পারফেক্ট। দেখেন,
হ্যাঁ, যে বরটা দেখতেছেন, এই যে দেখেন বরটা দেখেন,
শেষ করে
এগুলো ফুল আড়াই হাত।
দেখেন খুবই সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশন অর্ডার করতে পারবেন। এগুলোর গজ থাকছে কত করে ভাইয়া?
আপু এগুলো গজ থাকবে অনলি মাত্র 180 টাকা। আর এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
100। এটা সবাই একটু শেয়ার করে দিবেন, আপনারা এত বেশি এই কালেকশন চেয়েছেন, প্রচুর কালার চলে আসছে।
শেয়ার করে দিবেন। জি অবশ্যই অবশ্যই আপনি এগুলো শেয়ার করে দিবেন এগুলো, কেননা এগুলো কিন্তু অনেক চাহিদা।
আমাদেরকে কালার দেখান চটপট। এই যে এই কালার দেখেন,
আচ্ছা জানি খানের কিন্তু এগুলো,
ওটাই আগে দেখায় দেন।
হ্যাঁ এটাই আগে দেখা যায়।
এই যে দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আপু ফার্স্ট টাইমে কোনো আপনি ডেলিভারি চার্জ দিতে হবে না, এটি শুধু অর্ডার করবেন, অর্ডার করলে হবে। আর ডেলিভারি চার্জটা আপনার সাথে আমরা অ্যাড করে দিয়ে দেবো, পুরোটাই ক্যাশ ইন ডেলিভারি হবে, পুরোটাই ক্যাশ ইন ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
খুবই সুন্দর দেখেন,
আর যেটা হবে অ্যাশ কালার,
বাংলাদেশের যে কতখানি দিচ্ছে শোনো তো, আর আমি কতখানি দিচ্ছে 2 কেজি শোনো তো,
এটা হবে অ্যাশ কালার, আর যেটা হবে হোয়াইট কালার।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন গজ থাকছে 180 টাকা, 180 টাকা পার গজে আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো কালেকশন যারা নিতে চাচ্ছেন, যারা নেবেন অতি দ্রুত অর্ডার করতে হবে, কেননা এগুলো কালেকশন কিন্তু সবসময় পাওয়া যায় না। আর এগুলো কিন্তু অনেকই রিকোয়েস্ট ছিল যে ভাইয়া এগুলো কাপড় কবে নিয়ে আসবেন, কবে কবে পাবো আমরা। তাদের জন্য বলছি, যারা নিতে পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটিও দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করবেন।
আর যেটা হবে স্কাই কালার 180,
এগুলোর গজ থাকছে কিন্তু মাত্র 180 টাকা। 180 টাকা গজে এত এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশ থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ড্রাগন কালার। আর যেটা হবে হিট কালার, ড্রাগন কালার, 2025 সালের হিট কালার ড্রাগন কালার, অনেকে অনেকে বলে লিপস্টিক কালার।
খুবই সুন্দর,
আর যেটা হবে ডিপ খয়েরি, কালো খয়েরি।
যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আর যেটা জামশিলা কালার।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
ঘরে বসে থেকে অর্ডার করবেন, ঘরে বসে থেকে রিসিভ করবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর যেটা হবে ব্ল্যাক।
এগুলোর গজ থাকছে মাত্র কিন্তু 180।
180।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।